আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়াতে আমিও ভালো আছি। আর আমার হাতে ফুলকপি দেখে তোমরা বুঝতেই পারছো আজকে ফুলকপির তরকারি হবে। আর আজকে ফুলকপিটা কিন্তু আমি মাছ বা ডিমের সাথে রান্না করবো না, আজকে আমি কুমড়া বড়ি দিয়ে নিরামিষ রান্না করবো। মাছ ডিম খাইতে খাইতে যখন একঘেয়েমি লাগে তখন কিন্তু এই ফুলকপি আর কুমড়া বড়ি নিরামিষটা মন্দ লাগে না। আর আমাদের কুষ্টিয়াতে শীত আসা মানেই কুমড়া বড়ির আমেজ চলে আসে। আর আমরা মাছ বলো, ডিম বলো, নিরামিষ বলো, সব তরকারিতেই কিন্তু কুমড়া বড়িটা খেয়ে থাকি। আর এইদিকে তোমাদের সাথে আমার কথা বলতে বলতে ফুলকপি আলু দুইটাই কাটা শেষ হয়ে গেছে। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা প্লিজ আমাকে সাপোর্ট করে আমার পাশেই থেকো। আর রান্না করার জন্য আমি যে যে মশলাগুলো নিয়েছি চলো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, মরিচ, জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর নিয়েছি সরিষা। আমি কিন্তু এখানে কালো সরিষাটা নিয়েছি, তোমরা চাইলে কালো বা সাদা যে কোনো একটা নিতে পারো। ফুলকপি আর আলুটা ভালোভাবে ধুয়ে আমি চুলাইতে একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইটা গরম হলে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কুমড়া বড়িটা ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি কুমড়া বড়িটা কিভাবে ভেজে নিয়েছি বা কতটা ভেজে নিয়েছি। আপুরা ভাইয়েরা, তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করবা। আর তোমাদের আবদারে যদি কোনো রেসিপি থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমি সেটা করার ট্রাই করবো। আর তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে তো আর আমি সামনে আগাইতে পারবো না। আমার সামনে আগানোর জন্য কিন্তু অবশ্যই তোমাদের সাপোর্টের দরকার। এটাতে আমি লবণ হলুদ মাখিয়ে নিব। আর আমি কিন্তু বরাবরই যখনই ফুলকপি রান্না করি অবশ্যই ফুলকপিটা ভেজে রান্না করি, আর না হলে আমার কাছে কেমন জানি একটা গন্ধ করে। আর ফুলকপি পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে। আর যারা ফুলকপি পছন্দ করো না তারা কিন্তু এভাবে ভেজে ট্রাই করতে পারো, খেতে কিন্তু মন্দ লাগবে না। আর এদিকে আমার ফুলকপিটা ভাজা হতে থাকুক, আর অন্যদিকে আমি মশলাটা পেস্ট করে নিব। তো মশলার জন্য আমি যা যা নিয়েছিলাম সেগুলো থেকে গোটা মশলাগুলো আমি পেস্ট করবো। তো জারের ভিতরে নিয়ে নিচ্ছি রসুন আর কাঁচামরিচ, দিচ্ছি পেঁয়াজ কুচি, সরিষা আর জিরা। আর সরিষাটা কিন্তু আমি হাফ চামচের মতো নিয়েছি, মানে জিরা থেকে একটু কম। কেউ যদি না চাও তাহলে কিন্তু সরিষাটা নাও দিতে পারো, এটা পুরোই তোমাদের ইচ্ছার উপরে। আমার কাছে নিরামিষ তরকারিতে সরিষা দিলে ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। আর এদিকে আমার ফুলকপিটাও ভাজা হয়ে এসেছে, তো ফুলকপিটা আমি উঠিয়ে নিব। আর দেখতে পাচ্ছ ফুলকপিটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এভাবে ভাজলে কিন্তু ফুলকপিতে কোনো প্রকারের কোনো গন্ধ থাকে না। আর যেহেতু আজকে তরকারিতে আমি ফুলকপি ভেজেছি, কুমড়া বড়ি ভেজে নিয়েছি, তো আলুটাও আমি সেই রকম ভাবে লাল লাল করে ভেজে নিব। তো আপুরা ভাইয়ারা দেখতে পাচ্ছ আমার আলুটাও কিন্তু লাল লাল করে ভেজে নেওয়া শেষ। যত দিন যাচ্ছে তত যেন সামনে আরো কঠিন দিন আসছে। গত বছর এই সময় ফুলকপি আমরা 20 টাকা থেকে 30 টাকা কেজি খেয়েছি, আর এই বছর দেখো এখনো 50-60 টাকার নিচেই আসে নাই। এই একটা ফুলকপি আমার পড়ে গেছে 50 টাকা, অথচ এখানে কিন্তু ওজন দিলে ওই 600 থেকে 700 গ্রাম ওজন হয়েছে। তো যাই হোক, তেলের উপর আমি মশলাটা ঢেলে দিলাম। তো মশলাটা একটু আমি তেলের সঙ্গে নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করা শেষে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া করে নেবো। আর মশলাটা কিন্তু আমি ভালোভাবে অনেকক্ষণ ধরে কষাবো, প্রায় 5 থেকে 7 মিনিট। আর মশলাটা আমি যত কষাবো তরকারিটা খেতেও কিন্তু ততটাই স্বাদ হবে। মশলাটাতে কিন্তু আমি খুব সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর আমার মশলাটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার কষা মশলার উপরে আমি ভেজে রাখা আলু, ফুলকপি দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিব। এবার একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ফুলকপিটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা তোলার পর দেখতে পাচ্ছ আমার যতটুকু পানি দিয়েছিলাম পানিটা শুকিয়ে এসেছে। এবার আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে কুমড়া বড়িটা দিয়ে দিব। আর কুমড়া বড়িটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে প্রত্যেকটা কুমড়া বড়ির ভিতরে মশলা যাতে ভালোভাবে ঢুকে যায়। আর এভাবে কিন্তু আমি 3 থেকে 4 মিনিট একটু মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর দেখতে পাচ্ছ মশলা কিন্তু প্রত্যেকটা কুমড়া বড়ি বলো, ফুলকপি বলো, আলুর সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে। আমি এই পর্যায়ে ঝোলে পানিটা দিয়ে দিচ্ছি। আর ঝোলে পানিটা কিন্তু আমি গরম পানি দিচ্ছি। এবার ঝোলে পানিটা দেওয়ার পর বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করবো। আর দেখতে পাচ্ছ ঝোলে পানিতে বলক চলে আসছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা জিরে গুঁড়াটা দিয়ে দিব। এভাবে 2 থেকে 3 মিনিট চুলাতে রেখে দিব। এবার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছ তরকারিটা কতটা লোভনীয় হয়েছে।